আপনি কি দেশের আইন বদলাতে পারেন? আপনি যত পাওয়ারফুল মানুষ হন, লোকসভা কিংবা বিধানসভায়, লোকসভা কিংবা রাজ্যসভায় যে আইন সংখ্যাধিক্য ভোটে পাশ হয়ে আইনে রূপান্তরিত হয়, তাকে কি বদলাতে পারেন? আজকে নতুন বাংলা এই নিয়ে কিছু কথা বলার জন্য এলাম, কেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যে কমিটি তৈরি করেছেন, সেই কমিটি রিভিউ করবে যে কেন্দ্রের রাজ্য লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়ে যাওয়া ন্যায় সংহিতা বিল সংক্রান্ত যেটা আইনে রূপান্তরিত হয়েছে 1 জুলাই থেকে, আইপিসি সিভিল কোডকে পুরো বদলে দিয়ে, আইপিসি কোডকে বদলে দিয়ে কমপ্লিটলি একটা নতুন আইন তৈরি হয়ে গেছে, সেই আইনকে চেঞ্জ করা যায় কি না সেটার জন্য একটা কমিটি তৈরি করে ফেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সেই নিয়ে কথা বলবো। আমরা আইনজীবী প্রশান্ত মজুমদারের কাছে গিয়েছিলাম, তার কাছে জানতে চেয়েছিলাম কোনো রাজ্য সরকার যত পাওয়ারফুল হোক, কেন্দ্রের পাশ করা আইন যেটা রাজ্যসভা এবং লোকসভায় পাশ হয়ে যেটা আইনটা একদম বলবৎ হয়ে গেছে, সেইটাকে বদলানোর ক্ষমতা কি তারা রাখে? কত বড় সুপার পাওয়ারফুল স্ট্রাকচার মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করার চেষ্টা করছেন ভাবুন তো। দেশের মধ্যে দেশ, আমি প্রধানমন্ত্রী হতে পারিনি তো কি হয়েছে, সো what, আমি কেন্দ্রের সব কিছু কেন্দ্রের লোকসভা রাজ্যসভায় পাশ হওয়া বিলগুলোকেও কেন বদলাতে পারবো না? কী ধরনের এজেন্ডা ফিক্স করা হয়েছে কমিটির, ভাবতে পারেন যে প্রয়োজন হলে নাম বদলানো যায় কিনা। অঙ্ক মাথায় কাজ করছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা বাংলার আবাস যোজনা করে দেবো, প্রধানমন্ত্রী সড়ক যোজনা বাংলার সড়ক যোজনা করে দেবো। আর ঠিক একইভাবে লোকসভা রাজ্যসভায় পাশ হওয়া বিল এবং সেটা তারপর আইনে রূপান্তরিত হওয়া, সারা ভারতবর্ষে এফেক্টিভ হওয়া, সেইটাকে বদলানোর চেষ্টা করছে একটা সরকার, তার নাম বদল করা যায় কিনা তার জন্য সাজেশন দেবেন 7 সদস্যের কমিটি। একজন প্রাক্তন বিচারপতিকে মাথায় বসিয়েছেন, বসিয়ে সেখানে অ্যাডভোকেট জেনারেলকে বসিয়েছেন, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য অন্য কাজকর্ম সব ছেড়ে এইটাতে মনোনিবেশ করবেন, আইনমন্ত্রী মলয় ঘটক তিনি এই কমিটির সদস্য, এবং তার সঙ্গে অ্যাডভোকেট জেনারেল তিনি এই কমিটির সদস্য, এবং সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে দুজন আইপিএস অফিসার রাজীব কুমার এবং বিনীত গোয়েল, তারা এই কমিটির সদস্য। ভাবতে পারেন? আমি বলছি কেন্দ্রীয় সরকারকে বলছি, কেন্দ্রের কর্মীবর্গ দফতরকে বলছি, এই আইপিএস দুজনকে ডেকে পাঠানো হবে না কেন? যে লোকসভা রাজ্যসভায় পাশ হওয়ার পর সেটা আইনে রূপান্তরিত হওয়ার পর সারা ভারতবর্ষে সেই আইনটা বলবৎ হয়ে গেছে এবং সেই বলবৎটা হয়ে যাওয়ার পর এফেক্টিভ হয়ে গেছে, এখন সমস্ত পুলিশ জুডিশিয়ারি সমস্ত সেই আইন নিয়ে কাজ শুরু করে দিয়েছে, সেইটাকে বদলানোর জন্য যায় কি না সেটার জন্য একটা রিভিউ কমিটি 3 মাসের মধ্যে রিপোর্ট দেবে, আর তাতে দুজন আইপিএস অফিসার ঢুকে বসে আছেন। অর্থাৎ দেশের সংবিধানকে অমান্য করা। আমি বলি না মাঝে মাঝে এ রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের মধ্যে একটা অন্য রাষ্ট্র করতে চাইছেন। দেখুন, একটু খেয়াল করে দেখুন, চারটে রাজধানীর প্রস্তাব কে দিয়েছিল ভারতবর্ষে? এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। বাংলার একটা জাতীয় সঙ্গীত কে বলেছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। চিন্তা করে দেখুন, আইনটাকে আমি রিভিউ করতে পারি কিনা, আইনটাকে আমি বাংলার পার্সপেক্টিভে কিছু চেঞ্জ করতে পারি কিনা, সেটার জন্য একটা কমিটি বসালেন এবং তাতে দুজন আইপিএস অফিসারকে ঢুকিয়ে দিলেন। আমি বলছি, বিরোধী রাজনীতি যারা করেন, বিশেষ করে বিজেপির নেতৃত্বে যারা আছেন তাদের বলছি, ইমিডিয়েটলি বিনীত গোয়েল, ইমিডিয়েটলি রাজীব কুমারের বিরুদ্ধে অফিসিয়ালি কেন্দ্রীয় কর্মীবর্গ দপ্তরে কমপ্লেনটা করুন। আইপিএস ক্যাডারটা কেন্দ্রীয় সরকারের ক্যাডার, তারা এই কমিটিতে থাকতে পারে নাকি? সম্ভব? কেন্দ্রের আইন বদল করার জন্য আইপিএসটা বসে গেল আর সুরসুর করে তারা বসে গেলেন, তারা বলতে পারেন না we cannot do this. আসার কথা অন্তত রাজভবন রিয়্যাক্ট করেছেন, রাজ্যভবন একদম সরাসরি রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছেন এই আইন বদলের করার কথা আপনারা ভাবছেন কিনা, চিন্তা করছেন কিনা, কোনো কমিটি করেছেন কিনা জানতে চেয়েছেন। উত্তর দেবে না। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দেবেন না, কেন এটা এমন একটা বেআইনি কাজ করেছেন, এটা যদি স্বীকার করে রাজ্য সরকার নবান্ন, তাহলে 356 ধারা জারির পক্ষে অ্যাডিকুয়েট রিসোর্স নবান্ন এই রাজভবনের হাতে এসে যাবে। কত বড় বেআইনি কাজ করেছে। সারা ভারতবর্ষে এতগুলো সরকার রয়েছে, এতগুলো সরকার রয়েছে, কোনো সরকার তো এটা করছে না, পশ্চিমবঙ্গ সরকার করছে কেন? ওই ইগো, একজন পার্সোনাল ভদ্রমহিলার ইগো, আমি প্রধানমন্ত্রী হতে পারি না, সুতরাং লোকসভা পাশ, রাজ্যসভায় পাশ হওয়া বিলটাকেও আমি বদলে দেওয়ার কথা ভাববো। কত বড় অন্যায় বলুন তো। এবং পারবেন না, এটাও আবার পরিষ্কার বলি, এটা পারবেন না, এটা কোনোভাবে পারবে না পারার জায়গা রয়েছে, এটা ছ্যাবলামোর স্তরে নয়। এই অফিসারগুলো সময় নষ্ট নয়, আপনি বলুন তো। বিনীত গোয়েলের কাজ নেই, বা রাজীব কুমারের কাজ নেই, তিনি ডিজি হয়েছেন, তার কাজ নেই। চন্দ্রিমা ভট্টাচার্য অর্থমন্ত্রী নয়, কাজ নেই বুঝলাম। মলয় ঘটক তার কাজ নেই, আইনমন্ত্রী হয়েছেন। অ্যাডভোকেট জেনারেল এত ব্যস্ত মানুষ, তাকেও এর মধ্যে ইনভলভ করে দেবে। Senior standing counsel Sanjay Basu, ভাইপোর অ্যাডভোকেট, সরকারেরও অ্যাডভোকেট, তিনিও ঢুকে বসে আছেন যদি এটাতে কিছু করা যায়। আসলে এই প্ল্যানটা হচ্ছে ভাইপোর, সিনিয়র স্ট্যান্ডিং কাউন্সিল সঞ্জয় বসুকে ঢুকিয়ে দিয়েছেন তো, উনি সরকারের বাইরে থেকে অ্যাডভাইস করেছেন যে এটাকে এই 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 আইনটার ব্যাপারে একটু মাতব্বরি করতে হবে। অর্থাৎ আমাদের যেমন আয়ুষ্মান ভারত পশ্চিমবঙ্গে ঢুকতে দেওয়া হয় না, কেন সেখানে প্রধানমন্ত্রীর নামটা জুড়ে যাবে, যার জন্য 60% অর্থ পশ্চিমবঙ্গ সরকার লস করে। অর্থাৎ একজন ভদ্রমহিলার নিজস্ব ইগোর জন্য বাংলা বারবার বিভিন্নভাবে ক্ষতবিক্ষত হচ্ছে। এটাও একটা প্রমাণ যে একটা আইনকে বদলানোর জন্য একটা বেআইনি কমিটি করেছে, তাদের সময় নষ্ট, তাদের অর্থ নষ্ট, তবু করছেন যদি একটুখানি খোঁচাখুচি করে একটু ঝগড়াঝগড়ি করা যায়। কোনো প্রয়োজন ছিল বলুন তো? আমি আজকের এই প্রতিবেদনে সরাসরি নিয়ে এসেছি আইনজীবী প্রশান্ত মজুমদারকে। আমি যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম সেটাই প্রশান্তবাবুকে জিজ্ঞেস করেছিলাম, কি বলেছেন শুনুন।
নমস্কার প্রশান্ত দাস, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি, ধরুন আমি কোন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন, একটা রাজ্যের মন্ত্রী বলুন, বা কোনো একটা পাওয়ারফুল লোক, আমি কি দেশের আইন বদলাতে পারি?
একদম নয়। দেশের সংবিধান আইন,
কিন্তু এখানে তো যা হচ্ছে, আমি একটু বলে নিই আপনাকে, ন্যায় সংহিতাতে ভীষণ কষ্ট হচ্ছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী বা সরকারের। হঠাৎ রাতারাতি দেখলাম 7 জনের একটা কমিটি করে দিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সেখানে মলয় ঘটক যিনি আইনমন্ত্রী তাকে বসিয়ে দেওয়া হলো, একজন অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায় আছেন, আর তার সঙ্গে বিনীত গোয়েল, রাজীব কুমার আর ওই সঞ্জয় বসু, মানে যিনি ভাইপোরও অ্যাডভোকেট, সরকারেরও অ্যাডভোকেট, তিনি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় নেই। খুব ইন্টারেস্টিং। দুটো বিচার্য বিষয়, রাজ্যের প্রেক্ষিতে কিছু বদলানো যায় কিনা, আর দ্বিতীয় হচ্ছে নামটাকে কোনো জায়গায় বদলানো যায় কিনা। আমার আপনার কাছে স্পেসিফিক প্রশ্ন, ভারতবর্ষে এতগুলো অঙ্গরাজ্য আছে, কোন রাজ্য ইচ্ছে করলে লোকসভায় রাজ্যসভায় পাশ হওয়া বিল বদলাতে পারে, মানে আইন বদলাতে পারে?
কোনো অঙ্গরাজ্য বা কোনো স্টেট ইচ্ছাকৃতভাবে আমাদের সেন্ট্রাল যে আইন তৈরি করেছে সেই আইন বদলাতে কোনোভাবেই পারে না, বা কোনো ইন্টারপ্রিটেশন করতে পারবে না, কিছু করতে পারবে না। একমাত্র যদি এই আইনি পরিপ্রেক্ষিতে কোনো আমরা মামলা হয়, অনারেবল সুপ্রিম কোর্ট সেটাকে ইন্টারপ্রিটেশন করতে পারে, কিন্তু সুপ্রিম কোর্টের ক্ষমতা নেই স্ট্যাটুট ভাঙার। সুপ্রিম কোর্ট রিকোয়েস্ট করতে পারে পার্লামেন্টকে, রাজ্যসভা লোকসভাকে, তুমি আইনটাকে একটু চেঞ্জ আনো। একমাত্র সুপ্রিম কোর্টই পারে, কোনো স্টেট পারে না। যদি আইনে কোনো সংশোধন দরকার থাকে, সুপ্রিম কোর্ট নিজে কিছু করতে পারবে না। সুপ্রিম কোর্ট রিকোয়েস্ট করতে পারে সেন্ট্রাল গভর্নমেন্টকে যে তুমি এই আইনটা রাজ্যসভা লোকসভায় গিয়ে পাশ করে আনো। আদারওয়াইজ সুপ্রিম কোর্ট কিন্তু পারে একমাত্র এই আইনটাকে ইন্টারপ্রিটেশন করতে, কিন্তু আইন বদলাতে কোনো স্টেটের কোনো ক্ষমতা নেই।
না, আমার প্রশ্নটা খুব আরেকটু স্পেসিফিক, তাহলে রাজ্য সরকার এই জাতীয় মানে কমিটি গড়লো কি করে, নোয়িং that well?
আমি বলতে পারবো না রাজ্য সরকার কোন পরিপ্রেক্ষিতে করছে। আপনি দেখেছেন, জানেন, প্রত্যেক মামলায় রাজ্য সরকার যায়, হাইকোর্টে মামলা হয়, হাইকোর্টে যে আমাদের অনারেবল এজি আছেন বা অনারেবল পিপি আছেন, তারা হাইকোর্টের কাছে শোনে, হাইকোর্ট তাদেরকে ভর্ৎসনা করে এবং তারা মাথা নিচু করে এটা মেনে নেয়। প্রত্যেক বাড়িতে যাচ্ছে, ক্যালকাটা হাইকোর্টের কাছে ওনারা হেরে চলে আসছে। এবার এক্ষেত্রে আমি কী হবে আমি জানি না, কী করে করে। যদি নিজেকে মনে করে যে আমি প্রধানমন্ত্রী, আমি আইন, আমি দেশ, তাহলে তো আমাদের কিছু বলার নেই। কিন্তু যেটা পারবে না সেটা পারবে না।
ঠিক, মানে আমার প্রশ্নটা আর একটু আমি এক্সটেন্ডেড প্রশ্ন করছি, সেটা হচ্ছে তাহলে এই একটা সরকার, মানে আমি বলছি এতগুলো মানুষকে ইনভলভ করলো, যারা প্রত্যেকে মানে খুব ইম্পর্টেন্ট মানুষ এবং যাদের প্রচন্ড ব্যস্ত মানুষ, বিনীত গোয়েল কলকাতা পুলিশের কমিশনার, ডিজি রাজীব কুমার মানে আমি বলছি যে এরা যারা এজি অ্যাডভোকেট জেনারেল কিন্তু প্রচন্ড ব্যস্ত মানুষ, তাহলে নোয়িং that well আমি চেঞ্জ করতে পারবো না, তাও তাদের আমি কমিটিতে বসিয়ে দিচ্ছি যদি নামটা বদল করে দেওয়া যায়। মানে আমি বলছি প্রধানমন্ত্রী আবাস যোজনা বাংলার আবাস যোজনা করে দেওয়া হলো, প্রধানমন্ত্রী সড়ক যোজনা বাংলার সড়ক যোজনা করে দেওয়া হলো, সেটা তো এক ধরনের পরিবর্তনের স্টাইল রাজনৈতিক কারণে। এবার ন্যায় সংহিতাটা উনি বদলাতে চাইছেন, অর্থাৎ সারা ভারতবর্ষে যে আইন চলবে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের আলাদা আইন চলবে। তো এটার জন্য তাহলে মানে একদম আপনি বলছেন 100% নিশ্চিত হয়ে কথাটা বলছেন আপনি একটা দীর্ঘদিন।
একদম একদম।
হ্যাঁ
উনি পশ্চিমবঙ্গ বিধানসভা সংখ্যাগরিষ্ঠ, উনি কোনো বিল পাস করতে পারেন। এবারে ঘটনা হচ্ছে উনি কিন্তু আমাদের যে তিনটে আইন, নতুন আইন তৈরি হলো, সে আইনকে কখনোই উনি কোনো ইন্টারপ্রিটেশন করতে পারবেন না। উনি তো কমিটি করতেই পারেন, উনি যা ইচ্ছে করতে পারেন। উনি আপনি 11 সাল থেকে ক্ষমতায় আসার পর,
না দেখুন, একটা প্রশান্ত দা একটা বলছি, একটা কমিটি করা মানে তার ওয়েস্টেজ অফ টাইম এবং তার অর্থ ব্যয়ও আছে। তাদের কোনো একটা জায়গায় বসতে গেলে তাদের সবাইকে গাড়ি করে যেতে হয়, ইলেকট্রিসিটি জ্বালিয়ে সে অফিসে কাজ করতে হয়।
শুধু তাই নয় সন্ময়বাবু, আমি বলছি রিটায়ার্ড জাস্টিস বা রিটায়ার্ড যদি কাউকে নেওয়া হয় তাকে ফুল বেতন দিতে হবে, তাকে উইথ অল ফেসিলিটিস দিতে হয়।
একদম
এবারে আমাদের যে 2011 সাল থেকে এতগুলো কমিটি হয়েছে, একটা কমিটি থেকে আপনি কোনো রেজাল্ট পেয়েছেন?
ঠিক
আমরা তো মন ভালো অনেক কিছু কথা বলি, এটা হয়েছে সেটা হয়েছে, একটা কমিটি থেকে কোনো রেজাল্ট বেরিয়েছে?
ঠিক ঠিক, খুব মৌলিক প্রশ্ন করেছেন প্রশান্ত দা।
আপনি
হ্যাঁ,
তিনটে আইন যেটা হয়েছে সেই আইন রাজ্য সরকার, কোনো রাজ্য সরকারের কোনো অধিকার নেই সেই আইনে ইন্টারফেয়ার করার।
হুম, অনেক ধন্যবাদ প্রশান্ত দা, অনেক ধন্যবাদ, সুন্দরভাবে ব্যাখ্যা করলেন পুরো ব্যাপারটা।
Thank you.